নমস্কার, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। আমরা দুর্গাপুজো কাটিয়ে আবার হাজির হয়েছি নতুন একটা বিষয় আলোচনা করতে। তো আগামী সপ্তাহেই তো দেওয়ালি, গোটা ভারতবর্ষে দেওয়ালি পালিত হবে। কালী পুজো আসছে, পশ্চিমবঙ্গে বাঙালিদের একটা প্রিয় উৎসব। তো আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন সমীরণ স্যার। আসুন স্যারের পরিচয়টা জেনে নিই। নমস্কার স্যার।
নমস্কার।
তো স্যার, সামনের সপ্তাহেই তো কালী পুজো।
হ্যাঁ,
তো কালী পুজোতে আমরা দেখি চারিদিকেই মানুষজন শব্দবাজি, আতশবাজি ফাটাচ্ছে। তো এখান থেকে তো ঠিক আছে, মানুষের আনন্দেতে মানুষ উৎসাহিত বাজি ফাটায়, বোম ফাটায়, শব্দবাজি ফাটায়। তো এখান থেকে তো নিশ্চয়ই মানুষের বিপদ আপদ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই নিয়ে মানুষকে সচেতনতা করার জন্য আপনি কি বলবেন সাধারণ মানুষকে?
দেওয়ালি মানেই হচ্ছে আমাদের মানে আলোর উৎসব। মানে ওটা এটা ছোটো থেকে বয়স্ক পর্যন্ত ওটা সবাই আনন্দ উপলোভ উপভোগ করে। আমরা যেমন সন্ধেবেলায় মোমবাতি ইউজ করি, বা এখন যেহেতু ডিজিটাল যুগ, হয়তো টুনি বাল্ব বা অনেক রকম লাইট আমরা ইউজ করি। সেটা তো খুবই বাড়িতে যখন লাগাই খুবই, বা আরও চারি চারিপাশে সমস্ত বাড়িতে যখন লাগাই, তাই একটা অন্যরকম অনুভব হয়। অন্যান্য পুজোর চাইতে এই পুজোটা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে আমাদের আলোকিত করে। এবং আমাদের যে বাজি ফুটার ব্যাপারটা, বাজি ফুটার ব্যাপারটা হচ্ছে আমাদের ছোটো থেকে বড়ো এটা সবাই, অন্যান্য পুজোর চাইতে আমাদের দেওয়ালিটাই আমাদের বেশি বাজি ফোটানো হয়।
পালন করে
সেটা আমাদের ছাদের মধ্যেও, বাড়ির ছাদের মধ্যেও বাজি ফোটায় অনেকে, বাইরে বা ফাঁকা জায়গার মধ্যেও বাজি ফোটায়। এখানে যারা বাড়ির ছাদের মধ্যে যারা বাজি যারা ফোটাচ্ছে, সাধারণত ওরা হয়তো বড় কোনো মানে আতসবাজি ওরা ইউজ করে না, হয়তো খুব ছোটোখাটো হয়তো রসবাতি বা ছোটোখাটো ইউজ বা তুবড়ি এসব ইউজ করে। যারা বাইরে যারা ফোটায় বা ফাঁকা এরিয়ায় যারা ফোটায়, তারা হয়তো বড় সংখ্যক যে বড় বড় যে বোম যে ইউজ করা হয় সেগুলা আওয়াজ যাতে আগুন ছড়িয়ে না যায় বা আগুন ছড়িয়ে যেন কারোর ক্ষতি যেন না হয়, সেগুলাই মানুষকে সচেতন রাখার জন্য এটা বলা।
আমরা দেখতে পাই অনেক সময় সেই রকেট বাচ্চারা লাগিয়ে দিচ্ছে, বা বড়রাও হয়তো আবেগের বশে রকেট লাগিয়ে দেয় বাড়ির সামনে রাস্তাঘাটে। তো সেটা গিয়ে আকাশে গেল, কখনো কখনো বাড়ির ভেতরে ঢুকে যায়, সেখান থেকে বিপদ আপদ হওয়ার সম্ভাবনা থাকে একটা।
হুম।
সেটা রকেটটা হচ্ছে ঠিকঠাকভাবে ইউজ করা জানতে হবে এবং ফাঁকা এরিয়ায় করলে খুবই সুবিধা। কারণ হচ্ছে ফাঁকা এরিয়ায় করলে হয়তো রকেটটা ঠিকঠাকভাবে যদি না যদি ধরা হয়, তা ফাঁকা এরিয়ার মধ্যে করলে হয়তো ফাঁকা ওখানে কেউ তো বসবাস করে না বা কারোর ক্ষতিও হবে না, বা যে ইউজ করছে তার দিকে সেটা আসে না, হয়তো তার বিপরীত দিকে যায়। আর কোনো জনবসতি এলাকা বা বাড়ির মধ্যে বা বাড়ির ছাদে যদি কেউ ইউজ করে, সেক্ষেত্রে একটা কারোর ক্ষতির সম্ভাবনা হয়ে থাকে। সেটা এড়িয়ে চলার জন্য আমাদের ফাঁকা যাওয়া জায়গা ইউজ করতে হবে, বা সঠিক যে রকেট যে ওড়া ওড়াইতে যে পারে বা আতসবাজি যারা ফোটায় তাদেরকে ডেকে বা তাদেরকে মতামত নিয়ে এগুলো ফোটানো ভালো।
একদম স্যার বললেন যে আতসবাজি যেগুলো আছে বড়দের সামনে রেখে সচেতনতার সঙ্গে এগুলো করা উচিত। আচ্ছা, আমরা তো দেখি বাচ্চা থেকে বড় সবাই চকলেট বোম, কালী পটকা, বিভিন্ন রকম ছোট ছোট শব্দবাজি ফোটায়, তো সেই নিয়ে আপনি কি বলবেন?
শব্দবাজি ফোটানো আমি আগেই বললাম, শব্দবাজি হচ্ছে আমাদের একটা লোকালিটির মধ্যে ওটাই বেশি ইউজ হয় গ্রামীণ অঞ্চলের মধ্যে, এটা শহরে খুব কম হয়। গ্রামীণ অঞ্চলের মধ্যে এটা ইউজ হলে আমাদের ফাঁকা এরিয়ার মধ্যে করতে হবে, কারণ হচ্ছে শব্দবাজি হচ্ছে একটা আগুনের প্রভাব, হ্যাঁ, যেটা হয়তো কোনো বাইন্ডিং যেটা করা থাকে সুতলি দিয়ে, সেটা ওখানে আগুন পর্যন্ত লেগে থাকে। সেখান থেকে হয়তো ওখানে যদি কোথাও যদি পড়ে, ওখানে আস্তে আস্তে করে হালকা করে বা আস্তে আস্তে করে ওখানে আগুন লাগার সম্ভাবনা থাকে। ওই জন্য ফাঁকা এরিয়ার মধ্যে করলে একটু বেশি সুবিধা হয়। এবং যে ওই যেটা ফোটাবে সেটা যেন কোনো সেফটি যেন ইউজ করে, কারণ সেফটি ছাড়া বা ওখানে রসবাতি নিয়ে যেন ইউজ হয় বা কোনো দূরত্ব মেনটেন করে যেন ফাটানো হয়।
একদম স্যার যেটা বললেন যে আতসবাজি এবং শব্দবাজি সবসময় সেফটির সঙ্গে ব্যবহার করা উচিত এবং যাতে সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। তো এটাই আজ আমাদের আলোচনার বিষয় ছিল। সবাই এগুলো লক্ষ্য রাখবেন। সামনেই তো দেওয়ালি, সবাই শুভ দেওয়ালি ভালো করে পালন করুন। সবাইকে ধন্যবাদ।